প্রিয় সভাপতি, উপস্থিত মান্না ভাই সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং উপস্থিত প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আমি কথার শুরুতেই আয়োজকদের আমার পক্ষ থেকে এবং আমাদের পার্টি এবং আমাদের বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সময় বেশি না নিয়ে খুব কংক্রিট ফর্মে কয়েকটা কথা বলি। প্রথম কথা হলো যে এইখানে আপনারা টাইটেলে দেখেছেন যে বিষয় নিয়ে আলোচনা, এবং শুরুতে এখানে এসে আমরা আমাদের তিনজন, 1 2 3 4 জন প্রবাসী ভাইয়ের যে কথা শুনলাম, তাতে আমরা আরেকটু সমৃদ্ধ হলাম। এবং এই আলোচনার মধ্যে ওনারা যে বিষয়গুলো আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন এটা খুবই যথাযথ। তার মধ্যে আমাদের যে এখনো পর্যন্ত জেলে যারা আছেন, আমরা এখানে আজকের এই সভা থেকেও দাবি করছি অনতিবিলম্বে তাদেরকে ফিরিয়ে আনার জন্য যথাযথ ব্যবস্থা করা হোক। এবং আমরা আগের যে 57 জন সম্পর্কে যে পজিটিভ খবর পেয়েছিলাম, দ্রুত সে ধরনের পজিটিভ আমরা খবর পেতে চাই। এটা হচ্ছে একটা কথা। এখানে 57 জনের বিষয়ে আসলে এখানে বসে আমি যখন শুনছিলাম, এটা আমাদেরও মনে হচ্ছিল যে হয়তো আমাদের নিজেদের করার কিছু নেই, কিন্তু দাবি করার তো আছে। এখন আমি ঠিক জানি না, তবুও বলবো যে যদি তাদের একটা যে দেশে ছিলেন তার আইনের বিষয় আছে, কিন্তু তাদের অবশ্যই সম্পদসহ ফেরত আনার ব্যাপারে আমাদের সরকার উদ্যোগ নেবেন এবং তাদেরকে ওইখানে আবার ওই সরকারের সাথে কথা বলে তারা যাতে ওইখানে যেতে পারেন সেই ব্যবস্থা করবেন। অথবা আমি জানি না, বিষয়টা যদি একেবারেই এন্ড হয়ে যায়, হওয়ার কথা হয়তো না, তাহলে অবশ্যই কেন দেরি হবে, 90 দিন 100 দিন তো অনেক সময়। Bangladesh এ তারা কি অবদান রাখতে পারেন সেটাই বোধহয় করা খুব জরুরি, কারণ এটা আমাদের জন্য একটা নিদর্শন। কারণ তারা তো এই আন্দোলনের কারণেই জেলে গেছিলেন, সুতরাং তাদেরকে সম্মানিত করা মানে ওই শুধু ব্যক্তিদের না, আমাদের পুরো আন্দোলনকেই সম্মানিত করা, সেই দাবিও আমি করলাম। এবার আমি প্রবাসীদের সম্পর্কে আরেকটা দুইটা কথা বলেই আমি মূল আলোচনা এবং আর দু একটা কথা বলবো। এখানে যে আলোচনাটা এসেছে সেটাও খুবই গুরুত্বপূর্ণ। সে আলোচনার যদি আমি বুঝে থাকি যে আমাদের প্রবাসে যে ভাইরা আছেন, এখানে অন্যরা আলোচনা করছেন, রিপিট করার দরকার নেই। আমরা চাই প্রবাসে যারা থাকেন, নিশ্চয়ই আমরা জানি, আমরা দুই একবার যারা গেছি, আমি যদিও রাজনৈতিক কারণেই পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে কি দুঃসহ জীবন, যারা কি বলে কম আয়ের জীবনযাপন করেন আমরা জানি, আরব দেশেও দেখেছি, ইউরোপেও দেখেছি। এগুলো কিন্তু Bangladesh এ অনেকে ভাবতেও পারে না যে একটা ঘরের মধ্যে তিনতলা ঘর, সেইখানে থেকে আমি প্যারিসে নিজে দেখেছি, বাহরাইনে দেখেছি কি দুঃসহ থাকে, বেশি আমার যাওয়ার সুযোগ হয় নাই, কিন্তু আমরা জানি। কিন্তু তারা টাকা পাঠাতে কিন্তু কমতি করে না। এখানে আমাদের এক ভাইরা বলেছেন ঠিকই, সবাই কিন্তু রেমিটেন্স যোদ্ধা না, কেউ কেউ এখান থেকে টাকা তার সাথে অন্য দেশে পাঠায়, কেউ কেউ ওই দেশে আছে তার টাকার খনি Bangladesh, এইটা থেকে নিয়ে যায়। আমরা কিন্তু তাদের নিয়ে কথা বলছি না, তারা মোটেই রেমিটেন্স যোদ্ধা না। এ ব্যাপারে আমি শতভাগ একমত, যে আলোচনা এখানে হয়েছে এটা কারেক্ট। তো যাই হোক, তো এই যে যারা যান তাদের জীবনের এইখানে ওনারা হয়তো দুইটা দিক তুলে ধরেছেন আর আলোচনা হলে তিনটা দিক, সেটাও গুরুত্ব দেওয়া দরকার বলে মনে করি। প্রথম হচ্ছে তারা যখন যাবেন কেন এত টাকা লাগবে, কেন তারা এই সংকটের মধ্যে পড়বেন? হ্যাঁ, বিভিন্ন দলীয় সরকার থাকলে বলা হচ্ছে যে তারা তাদের মন্ত্রী থেকে শুরু করে কেনা, এটা আমরা জানি, তারা এইখানেই যদি বলেন কমিশন ভোগীর দায়িত্ব পালন করেন। তো এখন অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই দ্রুততার সাথে যদি এই ধরনের একটা উদাহরণ আমরা তৈরি করতে পারি যে যারা যাবেন তারা নির্বিঘ্নে যে প্রয়োজনীয়টাকে এটা দিয়ে যাবেন, তাহলে এই ট্রেন্ডটা সেট করাটা খুব জরুরি বলে মনে করি। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে যারা যান, এটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু এই ভাইরাই বলেছেন যে যাওয়ার পরে তার এবং পারিবারিক জীবন এইখানে কিন্তু অনেকের বিপর্যস্ত হয়ে যায়। তা সেইটা কি করণীয়, তাদের সাথে কথা বলে যা করার আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকার সেই ট্রেনও সেট করবেন। এটা খুব জরুরি কাজ বলে আমাদের কাছে মনে হয়। আরেকটা কথা, সেটা আরো গুরুত্বপূর্ণ, সবই গুরুত্বপূর্ণ, যখন ফিরে আসেন তাহলে এইখানে এসে আসলে এই একটা পর্যায়ে জীবনে টাকা থাকলেই সব কিছু থাকে না, তার যদি সমাজটা না থাকে, সামাজিকতা না থাকে, এইখানে কিছু করণীয় না থাকে, সেইটা বোধহয় আর একটা বিপত্তির জন্ম দেয়। তা সেইটা তো আমাদের ভাবতে হবে, কারণ পৃথিবীতে যেটা তথ্যে দেখলাম 168টা দেশে যায়, এটা কিন্তু কল্পনা করা যাবে না। এবং আসলেই আমার ধারণা আমরা কেউ এই নাম বলতে পারবো না কোন কোন দেশে। আমি একবার পর্তুগাল থেকে যখন ফিরছি, দুই তিনজন এসে সালাম দেওয়ার পরে এমন এমন দেশের নাম কথা বলেন, আমি জীবনে ওই দেশের নাম শুনি নাই। আমি বললাম ভাই এই দেশে বাঙালি থাকে? কয় হ্যাঁ আমরা তো এরকম বলে 47 জন আছি। একজন বললো যে ভাই আমরা প্রায় শতাধিক আছি। আমি তারা তো ওইখানে বসেই টাকা পাঠানোর কাজ করছে। তা যাই হোক, ওই আলোচনা না যাই। তা আমি মনে করি এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসেছে, আমরা আমাদের পক্ষ থেকে এই দাবিগুলো করছি এবং এখানে অন্যান্য যারা আসছেন আমি আলোচনার সময়ের দিকে তাকে আর গেলাম না, যে নিশ্চয়ই আমাদের দল এবং আমাদের জোটগতভাবে আমরা হয়তো অনেক সময় এটা সত্য কথা যে দেশের মধ্যে এত অনেকগুলো ইস্যু থাকে, ওই ইস্যুর মধ্যে আমরা বক্ট হয়ে থেকে অনেক সময় আলোচনা করতে পারি না। আজকে আপনারা দৃষ্টি আকর্ষণ করেছেন, তাতে যে কথাগুলো বলছি এবং আমরা এই কথাগুলো আরও সামনে নিয়ে আমরা এই কথাগুলোকে সামনে নেব এবং যাতে বাস্তবায়িত হয় সেই প্রচেষ্টা আমরা পালন করব। এবার আমার দ্বিতীয় কথা হচ্ছে, এই যে আন্দোলন আমরা করলাম, এই আন্দোলনটা তো শুধুমাত্র জুলাই আগস্টের না, এটা সবারই জানা আছে। যে আমি কমপক্ষেও যদি বলি তাহলে তো এক যুগ। আমি প্রথম ইলেকশনটা না হয় বাদ দিলাম, তারপরে তো তারা তারা আস্তে আস্তে স্বৈরাচারী হয়ে উঠতে উঠতে কোথায় চলে গেছে, কর্তৃত্ববাদ ফ্যাসিবাদের পরিণত হয়েছে। এই দীর্ঘ সময় ধরে কিন্তু আমাদের প্রবাসে অনেক ভাইয়েরা, নিশ্চয়ই সবার কথা তো বলার ব্যাপার না, কারণ রক্ষকও ছিল, লড়াই করেছেন, কিন্তু সেই লড়াইয়ে আসলে একটা প্রবাসীদের অনন্য অবদান ছিল। আমি একটু স্মৃতি হাতড়াচ্ছিলাম, ধরুন আমরা, মান্না ভাই আমাদের অনেক সিনিয়র, তারপরে আমরা ৮০-র দশক থেকে পুরো স্বৈরাচার বিরোধী আন্দোলন, তার আগ থেকে রাজনীতি করতে এসে ওই স্বৈরাচারী সময়ে, এটা অনেকে নিশ্চয়ই এখানে আছেন, অন্যরা তো জানেনই, আমাদের কাছে কিন্তু দেশে যখন এই ধরনের একটা স্বৈর শাসকরা মিডিয়া টিডিয়া বন্ধ করে দিত, তখন বিবিসির খবর টবর একটা বড় বিষয় ছিল, যা আমাদেরকে ঐক্যবদ্ধ করতো, পথ দেখাতো। এইবারও আমাদের দেশে যখন এক ধরনের ভয়ের রাজত্ব কায়েম হয়েছিল, সেলফ সেন্সরশিপ হয়েছিল, সেইখানেও কিন্তু প্রবাসী ভাইয়েরা, হ্যাঁ অনেক বিষয় আমাদের দ্বিমত থাকতে পারে, মাসুদ কামাল বলেছেন আমি একমত, সেটা অন্য আলোচনা, কিন্তু ওইখান থেকে তারা যে ধরনের কথাবার্তা বলেছেন, অন্ততপক্ষে অন ইস্যু, একটা ইস্যুতে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করেছে। আরেকটা বিশেষ ভূমিকা পালন করেছে, কিছু বায়াসড ইনফরমেশন থাকতে পারে, আমি সেই দিকে যাচ্ছি না। দেখবেন আমরা কিন্তু যখন আন্দোলন করি, যেমন আমি বিশেষ করে একটা মনে হলো বলে পয়েন্টটা বলছি, আমরা যেমন দেখবেন জাতীয় সম্পদ রক্ষা আন্দোলন অনেকদিন ধরে করেছি, তেল গ্যাস খনিজ সম্পদ রক্ষা আন্দোলন তুঙ্গে থাকলে তথ্য পেতে কিন্তু অসুবিধা হয় না, সরবরাহ করে সবাই। কিন্তু আমার ধারণা ওই সময় দেখবেন অনেকে আমাদের তথ্য দিত না, কারণ আমাদের দিলে কখন কি বলবো, বলে ফেললে বিপদ, বা আমরা বলতে পারবো কি পারবো না এটা কিন্তু জানতো ওই সরকারের কারণে। কিন্তু তখন প্রবাসীরা যেভাবে তথ্যপত্র দিয়ে অনেকেই তারা যেভাবে কথাবার্তা বলেছে, সেটা কিন্তু পুরো একটা স্বৈরাচারকে হটানোর জন্য অনন্য অবদান রেখেছে। সুতরাং এই সহ যারা অবদান রেখেছেন, আমি আজকে আয়োজকদের মাধ্যমে তাদের সবাইকে আমি স্যালুট জানাচ্ছি, সালাম জানাচ্ছি, এবং আমি আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকারের পরবর্তী যে পজিটিভ কার্যক্রমগুলো হবে সেক্ষেত্রেও তারা তাদের কার্যক্রম অব্যাহত রাখবেন। আমার শেষ বক্তব্য হলো, আমি এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের কথা বললাম, আমরা তো যদি বলি এই আকাঙ্ক্ষা, আমরা অনেক আলোচনায় যাচ্ছি না, যার যার দল মত পথ আছে সে করবে নির্বাচিত হয়ে গেলে, কিন্তু অবশ্যই এই সরকার শুধু ভোট দেবেন তা তো আমরা চাই না। অন্ততপক্ষে যে স্বৈরাচারী ব্যবস্থা, কারণ অতীত দিনে দেখেছি 90-এ হটালাম, ক্ষমতায় আসার পরে পালাক্রমে যারা ছিল তারাই তো আরো বড় স্বৈরাচার হলো, তার মানে ব্যবস্থার বদলটা কিন্তু হয় নাই, এটা তো সত্য। আমরা তিন জোটের রূপরেখা এবং আচরণবিধি করেছিলাম, পরবর্তীতে ক্ষমতায় যারা ছিল তারা কিন্তু রক্ষা করে নাই, ভিত্তিটা রয়ে গেছে। তাহলে ভিত্তিমূল তো উচ্ছেদ করতে হবে, এটাও ঠিক, ভিত্তিমূল উচ্ছেদের সব কাজ এই অন্তর্বর্তীকালীন সরকারের না, কিন্তু আমরা চাই তারা তাদের সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে ঐক্যমতের ভিত্তিতে এই কাজটা করুক, করে আরেকদিকে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কারের কাজ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দিকে আগায় যাক, আর এই সংস্কারের কার্যক্রম করে এই কার্যক্রমের পদক্ষেপগুলো গ্রহণ করুক, ট্রেন্ড সেট করুক, যাতে করে যেই ক্ষমতায় আসে এইটা থেকে তারা বিচ্যুত হতে না পারে। এবং এক্ষেত্রে মাসুদ কামালের সর্বশেষ উক্তিটা আমি যোগ করছি, নিশ্চয়ই জনগণ এ ব্যাপারে তাদের চোখ সজাগ রাখবে এবং এইবারের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে তরুণ প্রজন্ম সহ অন্যান্য মানুষের মধ্যে যে সচেতনতা গড়ে উঠেছে, আমার প্রত্যাশা এই সচেতনতার চোখ কাউকে বিচ্যুত হতে দেবে না। সেই কাজটা করতে হবে। আমি একই সাথে দাবি করতে চাই, আমাদের প্রবাসের যে ভাইরা, তাদের যে দুঃখ কষ্টের অল্প আলোচনা আমরা করলাম বা শুনলাম, এই জায়গার কেন সংস্কার কার্যক্রমের আলোচনা হচ্ছে না? আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ জানাবো যে আমাদের প্রবাসে কি করা, তাদের যাওয়া থেকে ফিরে আসা, পরবর্তী জীবন, এই কার্যক্রমের ব্যাপারেও তারা প্রয়োজনে কোনো সংস্কারের টিমও তারা তৈরি করতে পারে। অন্যান্য কাজে তাদের যুক্ত করা আলোচনা হচ্ছে, ওইদিকে না যেয়ে আমি মনে করি যে সেইটা যদি করা হয় তাহলে কিন্তু আমাদের জন্যে এখন যারা আছেন তারা যদি মনে করেন ভবিষ্যতে এদেশে এসে তার নিরাপদ ভূমি হবে, তাহলে কিন্তু অনেকে রেমিটেন্স এই জায়গা থেকে না পাঠিয়ে অন্য জায়গায় পাঠাচ্ছেন। আমার ধারণা সেটা হবে না, ওনারা ভালো বলতে পারবেন। সেই জায়গাগুলো করতে হবে। আর অবশ্যই আমাদের যে তরুণ প্রজন্ম, Bangladesh এর যে বাস্তবতা, তাতে কিন্তু আমাদের এই বিদেশে দক্ষ জনগোষ্ঠী পাঠানোর গতি বাড়াতে হবে, তারা যাতে নিয়মিত তাদের অবদান রাখতে পারে। এইসবের জন্য আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের একটা সংস্কারমূলক কার্যক্রম গ্রহণ করা দরকার, তাদের রেকমেন্ডেশন দরকার, যা আমাদের প্রবাসী ভাইদের শুধু না, পুরো Bangladesh এর জনগোষ্ঠীকেও তার অগ্রগতির ধারায় এগিয়ে নিয়ে যাবে। যাই হোক, এই কথাটুকু বলে আয়োজকদের আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।